যাও যাও, বলটা নিয়ে নাও, যাও, বল না, বল না, চলো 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 চলো, বলনি বলনি, আসো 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 আসো, হামাগুড়ি দাও, হামা দাও, হামা দাও, আসো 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 আসো, যা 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 যা, চল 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 চল, বল না বল না বল না, সব বল না।
বল না, বল না।
এই পেয়েছে, উনি বাবা দূর থেকে
হ্যাঁ, এই বল, এই বল, এই বল, বল, এই যা, বল পালালো, যাও যাও, বল না, বল না, পালিয়েছে, বল পালিয়েছে, যাও যাও না।
এইটা ছিল ওর বার্থডে আর একটা কেক, এটা ও সানন্দা পিসিমণি দিয়েছিল, তো কাটার আর সময় হয়নি সেদিন, আজকে কাটবো।
সাউন্ডটা পিছিয়ে
এই দেখো কি সুন্দর কিউট একটা কেক।
আর কনফেটিস দেওয়া চারপাশে।
হ্যাঁ, এটা মঞ্জিনিসে।
তা এখন কাটবো,
আর এই যে ওপর এটা দেওয়া আছে,
হ্যাপি বার্থডে আর এ করা তো সেট করবো।
একটা ছুরি দেওয়া আছে।
আর আমরা এক ড্রেস, যেটা এক ড্রেস। দাঁড়াও, কেক কাটবো, পিসিমণি দাও, কেক কাটবো, আসো। চালু করো ভিডিওটা, চালু করো।
না দাদা দাদা এটা খোলা নেই, দাদা এটা
টাইম দেখাচ্ছে। এই দেখো আমার বাবু এখন কেক কাটবে, সোনা বাবু।
খোলো,
মন দিয়ে দেখছে
এই কেক কাটো, হ্যাপি বার্থডে টু you.
ডিম দেয়া নীতিটা আবার লেখা, আলে বাবা লে।
বাবা, পিসিমণি কি সুন্দর কেক দিয়েছে। দেখিয়ে দাও কেকটা, আছে সামনে এসে একটু। এই টম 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 করে মুখ দিয়ে আওয়াজ করছে। দাও, আমি ঘুরিয়ে দিচ্ছি একবার, দেখাচ্ছে না।
বানাতে হবে না।
হাত দিয়ে কেক কাটো, এই যে কেক কাটো, কেক, এই যে হাত দিয়ে, এই যে এই যে এই যে এই যে এই যে এরকম, হ্যাঁ এই যে এরকম হবে।
নাও নাও নাও, ধর ধর। ওরে
পাপার হাত ধরো, পাপার হাত ধরো, এই যে পাপার হাত ধরো, হ্যাঁ
আমার গালে হাত দিয়ে কি হবে?
ভাই বলছে রবিবার দিন তোমরা কেন করলে না?
পাপার হাত ধরো, এই যে হ্যাপি বা, এই যে না ধরো ধরো ধরো, হ্যাঁ পাপার গায়ে হাত দাও, ঠিক আছে।
এই যে, এই যে, এ মা, আমরা কাটলে হবে না, তুমি হাত দাও,
Happy birthday to you. ও বাবা, আমার সোনা বাবুর হ্যাপি বার্থডে। নাও কেক ধরো, পাপার হাতে হাত দাও, হাত দেবে নাও, এই না হাত দাও, হাত দাও, হাত দাও এখানে, হ্যাঁ এই তো, ও হাত দেবে না।
হাত দাও, হাতটা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, গায়ে হাত দিয়েছো তাতেই হবে।
দাঁড়াও
দে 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 দে, কি বলছো? দে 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 দে।
একটুখানি খেয়ে না।
না, এ না, এ না, মিষ্টি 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 মিষ্টি, মুড়ি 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 মুড়ি।
একদিন কত কিছু বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দে, আমি খাইয়ে দিচ্ছি, দে।
আচ্ছা খেপেছিস কেন?
না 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 না, একদম না।
ঠান্ডা আছে, ঠান্ডা আছে।
না না
ঠান্ডা নাকি?
ও
না না,
হ্যাঁ অমনি, হ্যাঁ হ্যাঁ, এখন তো চাটবি করে মুখ দিয়ে।
খাবে না, খেতে চাইছে না।
আর ঠান্ডা আছে একটু,
তুমি কখন বার করেছো?
ঠান্ডা না, এই মা ঠান্ডা না, কোথায়
কখন বার করেছো?
ঠান্ডা
ঠান্ডা?
বাবা আগে নিল না, এখন।
এখন করে চাট,
হ্যাঁ, এখন হা করছে বড় বড় করে,
ভুরুটা কুঁচকে রাখো কেন তুমি?
কি
এখন বড় বড় করে হা করছে। এই নাও মিত্তি খাও, মিত্তি, ওপরের মিত্তিটা খাও।
আর না,
ঠান্ডাটা দিস না, ঠান্ডাটা
বাবা না না ঠান্ডা না, কি বলো,
আর দিও না, দিও না।
এইমাত্র বার করেছে বলছে ঠান্ডা না।
দাদা জেলিটা, দাদা জেলিটা, না কিছু হবে না।
হাতে গরম করে ওইসব দিও
দাদা টিকি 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 আর বাইরে কুট কুট করে আওয়াজ করে করে খাচ্ছে।
ব্যাস, চলো, ঠিক আছে চলো, ঠিক আছে না কনফেটিস দিও না,
ঠিক আছে চলো
খুব ভালো লেগেছে রে, স্বাদ লেগেছে।
চলো।
ভিডিওটা এই অবধি, টাটা।
এই যে দাঁত উঠেছে, দাঁত। ঠিক আছে, আমি এটা ইউটিউবে পোস্ট করবো। একজন বলছে ভুরু কুচকে রাখে কেন, একজন হয়ে গেছে, হয়ে গেছে।
এই গুচু গুচু।